নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আঁকা বাঁকা গ্রামীণ মেঠো পথ, তাই না? খুব স্মৃতিকাতর যারা বিদেশে থাকেন তাদের মনে হবে যে এইরকম রাস্তায় আমাদের শৈশব কেটেছে, এরকম গ্রামীণ পরিবেশে। এবং এই জায়গাটা, এটা কিন্তু কোনো Bangladesh এর সিনারি নয়, এইটাও বিদেশে। এবং বিদেশেও এরকম আঁকা বাঁকা মেঠো পথ কোথাও না কোথাও আছে। এবং আমার একটা প্রিয় জায়গা এখানে। দেখেন কোথাও কোনো মানুষজন নাই, কাউকে দেখতে পাবেন না, একদম একটা হিডেন জ্যাম। এইখানে মাঝে মধ্যে আমি আসি, আমি যদি ওইখান থেকে ভিডিও আগে করি নাই, একটু ভুতুরে ভুতুরে ভাব, কারণ এই জায়গাটা আসলেই হিডেন, এইখানে কেউ আসে না, কেউ দেখে না, কেউ জানে না। তো তো অবশ্যই কিছু না কিছু মানুষ তো চলাফেরা করে। যদিও আমি এইখানে মানে যতবার এসেছি বেশিরভাগ সময়ই কোনো মানুষ দেখি না, বা মাঝে মধ্যে এক দুইজন হেঁটে যেতে দেখি। তবে বোঝা যায় যে এইখানে মানুষ চলাচল করে, কারণ এই আপনারা দেখছেন যে এই যে মানুষ যদি হাঁটাহাঁটি না করতো তাহলে এই রাস্তার মাঝখান দিয়ে এরকম এই গাছগুলি উধাও হয়ে যেত না, এটা পরিষ্কার হয়ে যেত না। সুতরাং মানুষ চলাফেরা করে হয়তো সকালবেলায়, যারা হয়তো জগিং করে বা যারা কুকুর নিয়ে বের হয় সম্ভবত তারা সেটা করে। তো এনিওয়ে দর্শক, আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই চ্যানেলের ব্যাপারে। তো আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমি কেন গাড়িতে বসে বসে ভিডিও করি, বা আমি গাড়ি চালাইয়া জীবন জীবিকা নির্বাহ করি কিনা। আসলে না, আমি গাড়ি চালাইয়া জীবিকা নির্বাহ করি না। তবে গাড়িতে বসে বসে ভিডিও করি কারণ হলো অনেক সময় আমি আমার পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জায়গায় যাই এবং সেইখানে আমি অনেক সময় ওয়েট করতে হয়, বা আমার স্ত্রীকে পিক আপ করি বা আমার ছেলেকে পিক আপ করি বা তাদেরকে নামিয়ে দিই বা তাদের সাথে যাই, এবং তখন আমি বা তারা বাজার করে, আমি তখন গাড়িতে বসে থাকি। তো সেই সময়টুকু আমি ব্যবহার করতে চাই এই ভিডিও করে আর কি। তো আগে থেকেই সেই প্রস্তুতিটা থাকে যে আমি কি নিয়ে ভিডিও করব, সেই চিন্তা করেই যখন ভাবি যে ওকে সেখানে যখন যাচ্ছি তাহলে ওই ওই জায়গায় বসে বসে ভিডিওটা করে নেব। তো এইটা নিয়ে আমার অনেক টিকা টিপ্পনির সম্মুখীন হতে হয়, বাট এইখানে ওই গাড়িতে ভিডিও করার আর কোনো মাহাত্ম্য নাই। আরেকটা হইল যে জিনিস হলো যে মানুষ সবসময় পার্সোনাল স্পেসে সবাই কমফোর্টেবল ফিল করে। তো আমি এই যে আপনাদের সাথে কথা বলছি, এটা কিন্তু ভেরি difficult for me, কারণ আমি এইভাবে এই আমি প্রকাশ্যে কথা বলতে পারি, আমার সামনে মানুষ থাকলে কথা বলতে পারি, বাট এই যে আমি যে কথা বলতেছি এবং জানতেছি যে এটা এক সময় এই ভিডিওটা অনেক মানুষ দেখবে এবং আমার সামনে টোটালি ডার্ক, হ্যাঁ, কত মানুষ দেখবে আমি জানি না, কারা দেখবে আমি জানি না, তাদের কি প্রতিক্রিয়া হবে আমি জানি না, তারা কি কমেন্ট করবে আমি জানি না। তো সেই জায়গাগুলি আমাকে আসলে ওই আসছে না যে মানুষ স্টেজে দাঁড়িয়ে কথা বললে নাকি কারো হাঁটু কাঁপে, আমার কখনো সেরকম হাঁটু কাঁপে না, বরং স্টেজে দাঁড়িয়ে কথা বললে, মানুষের দিকে তাকালে, মানুষের সাথে ইন্টারাক্ট করলে আমার খুবই ভালো লাগে। আমি মানে আমার মধ্যে স্বতঃস্ফূর্ততা আসে, মানে I I really can speak well publicly. কিন্তু এই যে এইটা কিন্তু পাবলিক স্পিকিং না, যখন এই ক্যামেরার সামনে দাঁড়াইয়া ক্যামেরার সামনে আমি কথা বলতেছি, বাট ক্যামেরার পিছনে মনে হয় যে নিকষ কালো অন্ধকার, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবী, মানে এইরকম একটা অনুভূতি আমার কাছে। এবং এটা আমার কাছে খুবই খুবই বিপজ্জনক একটা অনুভূতি মনে হয়, খুবই ভয় পেয়ে যাই আমি যে এই রিয়েলি যে কারা দেখতেছে বিষয়টা। এই জন্য দেখবেন যে আমার কথায় অনেক জড়তা আসে যখন আমি ক্যামেরার সামনে কথা বলতে। আমি দীর্ঘদিন ধরে কথা বলছি কিন্তু আমার ভয় লাগে সত্যি কথা বলতে কি। তো তো যাই হোক, তো এই এইটাই হলো আর কি গাড়ি এইরকম একটা পার্সোনাল স্পেস। যেমন ক্যামেরাটা কিন্তু পার্সোনাল স্পেস না, ক্যামেরাটা আপনাদের, ক্যামেরাটা কিন্তু আমার না। আমি দেখতেছি যে এই ক্যামেরাটা হইল আপনাদের সাথে আমার যোগাযোগের একটা মাধ্যম, সুতরাং that belongs to you. এবং আপনারা কারা আমি জানি, I have many many admirers in my channel, এবং আমি জানি আবার অনেকেই খুঁত ধরার জন্য বসে থাকে যে এইটা আমি ভুল বলছি, ওইটা আমি সেটা করছি, আমার এই বাংলা কথা ঠিক হয় না, এই সেই অনেক কথা বলেন। তো সুতরাং দুইটাই আছে। সুতরাং এই এইখানে একটা একটা ভয় কাজ করে, কিন্তু গাড়িটা কিন্তু আমার পার্সোনাল। গাড়িতে যখন আমি বসি মনে হয় যে এটা আমার সবচাইতে নিরাপদ জায়গা, আমার বাসার মতো, আমার বেডরুমের মতো, আমার ডেস্কের মতো, হ্যাঁ, তো আমার পরিবারের মতো এরকম। সো গাড়িতে বসে বসে ভিডিও করতে আমি কমফোর্টেবল ফিল করি, এবং শুধু কমফোর্টেবলই না, গাড়িতে অনেক সময় একটা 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 নাইস এনভায়রনমেন্ট, এই কারণে যে গাড়িতে এই যে অনেকেই কমপ্লেন করেন শব্দ নিয়ে, তো ওই শব্দটা গাড়িতে বসে করলে শব্দটা থাকে না, কারণ বাইরের শব্দটা গাড়িতে আসে না। তারপরে অনেক সময় ওয়েদার খারাপ থাকলে, ঠান্ডা থাকলে খুব, বা খুব গরম থাকলে, বা বৃষ্টি থাকলে, বা স্নো থাকলে, তো গাড়িতে বসে বসে অনায়াসে এই এইগুলি করে ফেলা যায়, তাই না? ভিডিও করে ফেলা যায়। আর এই এইটাই বেসিকলি এইসব কারণেই আমি গাড়িতে বসে ভিডিও করি। আরেকটা জিনিস হলো, অনেকেই বলেন যে, অনেকেই আমাকে ই দেন, ওই ভিডিওর ইউটিউবের লিঙ্ক দেন যে এইটা নিয়ে ভিডিও করেন। তারপরে অনেকেই আমাকে একটা খবর দিয়ে দিলেন, মনে করেন একটা জিনিস ঘটলো, বলে ফেলেন যে এই এইটা নিয়ে ভিডিও করেন, এই দাদা এইটা নিয়ে শুনতে চাই। কিন্তু দেখা যায় যে আমি যখন রিসার্চ করি, দেখা যায় যে ওই সম্পর্কে কোনো তথ্য নাই বা আপনারা নিজেরাও কোনো তথ্য দেন না। তা আমি আরেকজনের ভিডিওর উপর নির্ভর করে আমি কখনোই ভিডিও করতে আগ্রহী না। আমার এক একটা প্রত্যেকটা ভিডিও করার পিছনে অন্তত দুই তিনটা সোর্স থাকতে হবে যে এটা রিপোর্টেড। একটা ঘটনা ঘটছে মনে করেন, সেটা আপনার গ্রামে বা আপনার শহরে, কিন্তু সেটার কোনো সোর্স, কোনো কোনো তথ্য কোথাও নাই, কিন্তু ঘটনাটা ঘটছে। তা আমি এবং আমাকে যদি পর্যাপ্ত পরিমাণে তথ্য না দেওয়া হয়, আমি এই ভিনদেশে থেকে সেই সম্পর্কে একটা ভিডিও করাটা আমার মনে হয় না এটা উচিত হবে, এবং সেইখানে মানে ভুল অনেক কিছু তথ্য চলে আসতে পারে, যেটা আমি কখনোই করতে চাই না। যেমন কয়েকদিন আগে Bangladesh এর বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, তাকে নাকি তার ফেসবুক নাকি হ্যাক করা হয়েছে। তার ফেসবুক হ্যাক করে নাকি মৌলবাদীরা ওই ধর্মীয় অবমাননা করেছে এবং তারপরে সেই ধর্মীয় অবমাননার জেরে সেই ছেলেটিকে মারধর করা হয়েছে, মারধর এবং পুলিশের সামনে। তো তার অবস্থা নাকি খুবই আশঙ্কাজনক। সেটা নিয়ে Asad Noor একটা ভিডিও করেছে, আমি সেই ভিডিওটা দেখেছি। কিন্তু সেই Asad নূরের ভিডিওর সেটা মানে নাম্বার ওয়ান হইল কারো ভিডিও, কারো কাজকে কপি করা, এটা মোটেও এথিক্যাল না, হ্যাঁ, এবং সেটা ইউটিউবও অ্যালাউ করে না এইভাবে। তো আমি সেটা করি নাই, এক কথা। আরেক কথা হলো, এর বাইরে আমার আর আমার কাছে আমাকে অনেকেই ইমেল করেছেন, অনেকেই কমেন্ট করেছেন, আবার অনেকেই অভিমান করেছেন যে দাদাকে আমি বলেছিলাম, দাদা এই ভিডিওটা করলো না, দাদা এটাতে কোনো কান দিল না। তো এই এটা I get it, আমি সরি যে আমি এই জিনিসটা, আমি কিন্তু কমেন্টে বলেছি যে গিভ মি ইনফরমেশন। তো আপনারা যদি ইনফরমেশন না দেন, ইনফরমেশন না দিয়ে আমার কাছে ভিডিও চাইলে এটা কিন্তু আমার জন্য খুবই একটা কঠিন অবস্থা হয়ে যায়, কারণ আমি ইনফরমেশন না থাকলে আমি সেই ভিডিও করতে পারবো না। তো সেই ভিডিওটা করা হয়নি এবং আমি খুবই, আমি দেখছি ছেলেটির অবস্থা খুবই খারাপ, ভেরি সরি, কিন্তু আমি কি বলবো, if I don't have the information, আমি সেটা নিয়ে ভিডিও কি করে করি। আর একটা জিনিস হলো যে সব কিছু নিয়েই তো ভিডিও করা সম্ভব হয় না। It's it's very serious, এবং এটা ঘটনাটা প্রতি সময়ই ঘটতেছে বারবারই।
ধর্ম অবমাননার ভুয়া অজুহাত তুলে হিন্দুদেরকে অপদস্থ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগেই শরীয়তপুরের ভেদরগঞ্জে সম্ভবত এই এক স্বর্ণকার, তিনি একটি লালন গীতির দুইটা লাইন সেখানে দিয়েছিলেন যে এই সুন্নত করলে যদি হয় মুসলমান, পুরুষ যদি হয় মুসলমান, তাহলে নারীর কি হবে বিধান। তো এই যে এইটা লেখার পরে তাকে ধর্মীয় অবমাননার অভিযোগ এনেছে বহু মানুষ, এবং তারপরে তাকে সেই দড়ি বেঁধে, গরুর দড়ি বেঁধে তাকে পুলিশ নিয়ে গেছে। যদিও তাকে ছেড়ে দিয়েছে, পরে যখন তারা বিষয়টা বোধগম্য হয়েছে যে এটা আসলে এই লালন গীতির একটা কয়েক দুইটা লাইন, তো কিন্তু এটা হচ্ছেই, তারা ওই যে চিলে কান নিয়েছে, এই চিলে কান নিয়েছে, এটা আর যাচাই বাছাই করার দরকার নাই, চিলে কান নিয়েছে, let's just go for it, এবং তারা সেটা অনবরত করে যাচ্ছে। হিন্দুদের উপর এইভাবে অত্যাচার নিপীড়ন করা হচ্ছে। এবং এই যে এই বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রটি, তার ক্ষেত্রেও সেইটাই। কিন্তু আমরা তো দেখছি যে প্রশাসন চিন্তা ভাবনা করে না যে এটা কি আদৌ সত্য নাকি কেউ ষড়যন্ত্রমূলকভাবে তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ফাঁসিয়ে দেওয়ার জন্য এই ধর্ম তথাকথিত ধর্মীয় অবমাননার জিগির তুলেছে, এটা তারা করে না। এটা যদি তারা করতো, শুরুতেই যদি বলতো যে না, ওকে আগে আগে আমরা ইনভেস্টিগেট করব, আগে দেখব যে ধর্মীয় অবমাননা হয়েছে কিনা, বা আগে ইনভেস্টিগেট করব, এরকম যদি আগে থেকে যে এই লোকগুলি এজিটেটর, এই লোকগুলি মানে খারাপ মানুষ হিসাবে পরিচিত, তারা সবসময়ই ভেজাল লাগাইতে চায়, তা আমরা তাদেরকে চোখে চোখে রাখি, তাদের খবরটা যদি তাদেরকে যদি আগে ধরে এনে জিজ্ঞাসাবাদ করা হয় ভালোভাবে যে ওকে আমরা একটা মানুষের স্বাধীনতা খর্ব করার আগে, একটা মানুষকে গ্রেপ্তার করার আগে, বা তোমরা একটা মানুষকে এই অন্যায়ভাবে বা যেইভাবেই হোক সে ধর্ম অবমাননা করলেও জনগণ তাকে গিয়ে মারধর করবে, এটা তো আর একটা অন্যায়, তাই না? জনগণ তো পুলিশ না, তারা শপথ নেয় নাই দেশের আইন, এই আইনকে এই সুরক্ষা দেওয়ার, তাই না, আইনের প্রয়োগ করার। সুতরাং তারা কেন একটা নাগরিকের জীবন অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে? যদি পুলিশ বা প্রশাসন থেকে সেটা আসতো জনগণের বিরুদ্ধে, যে যখনই জনগণ আইন হাতে তুলে নিবে তখনই শুধুমাত্র সেই কারণে, তার পরে অন্যটা ওই যে যদি ওই ব্যক্তিটি অপরাধ অপরাধ করে থাকে, ধর্ম অবমাননা বা এই জাতীয়, তাহলে সেইটারও বিচার হবে। কিন্তু যারা আইনকে নিজের হাতে তুলে নিয়ে এগুলা করে, তাদেরকে যদি বিচারের আওতায় আনা হতো তাহলে এইগুলি কিন্তু হতো না, এই জিনিসগুলি বন্ধ হয়ে যেত। কিন্তু আমাদের দেশ তো বুঝেনি, সবাই হুজুগের দেশ, সবাই বেহেশতে যাইতে চায়, সবাই জান্নাতের টিকিটের জন্য পাগল যে কিভাবে। সুতরাং এই they don't even want to question. যখনই একজন বলবে যে ও মমিন ভাই বলছে যে ধর্ম অবমাননা হয়েছে, হ্যাঁ অবমাননা হয়েছে, তারপরে যা হয় হবে, এটা যে পাল্টানো যাবে না। যদি মনে করেন একজন মারা গেল বা একজন পঙ্গু হয়ে গেল, তার অনেক ক্ষতি হয়ে গেল, বা সে ভয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেললো, যে বা তার পরিবার আতঙ্কিত হলো, সেটা তো আর ফিরিয়ে আনা যায় না। তো ফিরিয়ে আনা না গেলেও তারা তাতে যায় আসে না তাদের কিছু, তারা ধর্মের জন্য করেছে এবং ধর্মের জন্য যা কিছু করবেন সবই জায়েজ। So this is how it is. কিন্তু এরকম ঘটতেছে, রীতিমতো রেগুলার ঘটতেছে, আমরা জানি। কিন্তু তারপরেও হচ্ছে এই এবং এই সবগুলি একই সিস্টেম, একই একই একটা ধোঁয়া তুলে দিবে, তারপরে শুরু হয়ে যাবে। তো এই সিস্টেম এক হইলেও কিন্তু ধরেন একটা কিছু ঘটলো আর সেটাকে সিস্টেমের মধ্যে ফালাইয়া দিয়া আমি একটা রিপোর্ট করব, এইটা কিন্তু এইটা কিন্তু আপনারাও চাইবেন না, তাই না? সো একটা রিপোর্ট করতে হলে আমাকে সেই রিপোর্টের মানে একটা নিরপেক্ষ সুন্দর তথ্যবহুল একটা রিপোর্ট আপনারা আপনার আমার কাছে চাইবেন, তাই না? তো সেই প্রেক্ষাপট থেকে আমি মনে করি যে কিছু কিছু জায়গায় যখন আমার কাছে তথ্য নাই, আমি যে সব জানবো পৃথিবীর, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, বা আরেকটা জিনিস হলো আমি খুবই ব্যস্ত মানুষ, এই ভিডিও করাটার পিছনে আমার পর্যাপ্ত পরিমাণে সময় যায় এবং আমি I am not a professional এই ব্লগার, আমি প্রফেশনালি এটা এইটাকে আমি আমার প্রফেশন হিসাবে কিন্তু আমি নেইনি, বা এইটা দিয়ে আমার কিন্তু এই ই চলে না, মানে সংসার চলে না। তো তাতে করে কি হয়, তো এই শখটা আমার জন্য একটা, এই যে এইটা একটা শখ, এটা কথা বলা বা মনের তাগিদে বা আমার বিবেকের তাগিদে, বিবেকের তাড়নায় যে অনেকেই কথা বলতে পারছে না, but I can say it and so I should say it. তো আমি এই যখন এইটা করতে যাই, বলতে যাই, তখন কিন্তু আমার পর্যাপ্ত মানে মানে অনেক সময় নষ্ট হয়, অনেক সময় নষ্ট হয় না মানে নষ্ট, কিন্তু আমি তো একটা প্রোডাক্ট পাচ্ছি, মানুষ কিছু মানুষ দেখছে, whatever it is, whatever number, মানে এরকম লাখ লাখ না, অন্যদের মতো না, বাট স্টিল সময় দিতে হয়। সেটা পাঁচজন দেখুক, দশজন দেখুক, পাঁচ হাজার দেখুক বা পঞ্চাশ হাজার মানুষ দেখুক, অনেক কিছু কিছু ভিডিও অনেক মানুষ দেখে। তো মানুষ এটা যখন দেখে, কমেন্ট করে, ভাল লাগে, হ্যাঁ, এই অ্যাপ্রিসিয়েটেড ফিল করি। কিন্তু এর পরেও যে আমার যে একটা ব্যক্তিগত জীবন থেকে যে সময়গুলি নিয়ে এটা করা, এটা আমার জন্য অনেক সময় কঠিন হয়ে যায়। এবং এমন একটা অবস্থা হয়ে গেছে যে প্রায় প্রতিদিনই ভিডিও করি। তো প্রতিদিনই ভিডিও করাটাও একটা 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 ভিডিও করতে গেলে অন্তত দুই তিন ঘন্টা সময় যায়, হ্যাঁ, টোটাল এটা। হুম, তো এই ভিডিওটা এই দুই তিন ঘন্টা সময় যদি আপনি প্রতিদিন দিতে দিতে হয় একটা জায়গায়, আপনি চিন্তা করে দেখেন it's like a মানে একটা অফিসের অর্ধেক সময়, একটা স্কুলের অর্ধেক সময়, মানে এটা কিন্তু একটা বৃহৎ একটা অংশ আপনার জীবনের। ও ইয়ে দেখলাম, কি বলে এটাকে, প্রজাপতি, প্রজাপতি উড়ে গেছে সামনে দিয়া। তো that's a beautiful একটা অ্যাটমসফিয়ার। এই দেখুন, এই যে বড় বড় ঘাস, এখানে ঘাস ফুল, ছোট ছোট ঘাস। এনিওয়ে, তো এই যে সো আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন যে আমি কেন গাড়িতে বসে ভিডিও করি, প্লাস কেন আমি অনেক সময় আপনাদের কথা মতো ভিডিও দিতে পারি না। তো ভালো থাকবেন, নমস্কার, টেক কেয়ার।